নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ইলিশ মাছের একটা রেসিপি। এটা কিন্তু এপার বাংলার রেসিপি না, এটা ওপার বাংলার রেসিপি। ইলিশ মাছ নিয়ে অনেকেই আছেন যারা কোনো এক্সপেরিমেন্ট করতে চান না, তাদের মধ্যে আমিও একজন। তবে যেহেতু একটা রান্নার চ্যানেল চালাই, তাতে কিন্তু বিভিন্ন রকম রান্না এক্সপেরিমেন্ট করতেই হয়। তো যদিও এটা কিন্তু এক্সপেরিমেন্টাল ডিশ নয়, এটা আমার নিজস্ব কোনো রান্না নয়, এটা ওপার বাংলার একটা খুব প্রসিদ্ধ রান্না, ইলিশ মাছের পানিখোলা। এই পানিখোলা করার জন্য আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটার গায়ে ভালো করে লবণ আর হলুদ খুব যৎসামান্য, খুব অল্প একটু, মানে দু পিঞ্চের মতো হলুদ নিয়ে মাছের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে আমি মিনিট দশেক একটু রেখে দেব। এবার এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। রান্নার মূল উপকরণই হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি তিন পিস মাছের জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। অনেকেই হয়তো বলবেন পেঁয়াজ ছাড়া, মানে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ একদমই ভালো লাগে না, তার নিজস্ব গন্ধ চলে যায়, পেঁয়াজের গন্ধটা থেকে যায়। কিন্তু সত্যি কথা বলবো, রান্নাটা করার আগে আমারও একটু দনমনো লাগছিল ঠিক কীরকম খেতে হবে। একদম কথাটা মানে কোনোভাবেই চলে না যে পেঁয়াজের গন্ধটা ইলিশ মাছকে ডমিনেট করছে, এতটাই খেতে ভালো হয়েছে। ইলিশ মাছ কিন্তু স্বমহিমায় রয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আমার কথা মতো একবার বানিয়ে দেখবেন, অল্প দু এক পিস মাছ দিয়ে করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আজকে এই যে মাছের রান্নাটা করছি খুব সিম্পল, কিন্তু খুব মশলা কম একটা রান্না। পেঁয়াজটাকে বেশ ঝিরিঝিরি করে কেটে নিলাম, আর তার সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কাও বেশ কয়েকটা একদম চিড়ে নিলাম, স্লিট করে নিয়েছি। ঝালটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই হবে, আর পেঁয়াজটাকে একটু ঝিরিঝিরি করে কাটতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। এবার একটা বাটির মধ্যে পেঁয়াজগুলোকে নিয়ে ভালো করে একটু চটকে নিচ্ছি। পেঁয়াজটাকে বেশ একটু নরম করে চটকে নেব, আর লেয়ারগুলোকে ভালো করে খুলে নেব, মানে প্রত্যেকটা লেয়ার যেন আলাদা আলাদা হয়ে যায়। আর বেশ পাতলা করে পেঁয়াজের এটাকে স্লাইস করতে হবে। এবার এর মধ্যেই লবণ দিয়ে দিচ্ছি, মানে মাছের যে লবণ আন্দাজে ঝোলটা হবে সেই আন্দাজে আমি লবণটা দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে একটু চটকে নেব। লবণ দিয়ে চটকালে পেঁয়াজটা নরম হয়ে যাবে, আর পেঁয়াজের যে জুসটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলো যেটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু যদি একটু ঝাল পছন্দ করেন আরও কিছুটা কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে বেটে নয়, শুধুমাত্র এরকম চিড়ে নিয়ে। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একসাথে এই লবণ দিয়ে ভালো করে চটকে নেব, একদম যাতে এই চটকানোতেই পেঁয়াজটা নরম হয়ে যায়। আর পেঁয়াজের যে জুসটা আছে সেটা যদি প্রয়োজন হয় আপনারা ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না, এইভাবেই করব।
এবার এর মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে দেখুন প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেলকে ভালো করে আবারও কিছুক্ষণ মেখে নিলাম। মেখে নেওয়ার পর এই লবণ হলুদ মাখানো মাছটা নিচ্ছি। হলুদ কিন্তু খুব বেশি দেবেন না, খুব সামান্য হলুদ দেবেন। আবার একদম যে ট্র্যাডিশনাল যে রান্নাটা, পানি খোলাতে কিন্তু হলুদের ব্যবহার একদমই করে না। আমি তবুও একটু মাছের গায়ে হলুদ দিয়েছি। এবার মাছ সমেত সমস্ত কিছুকে মেখে নিয়েছি। এবার এই পেঁয়াজ, মাছ, কাঁচা লঙ্কা মাখানো মাছগুলোকে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। ভালো করে একটু সাজিয়ে নিয়ে এবার এই যে পাত্রতে মেখেছি তাতে বেশ খানিকটা জল দিয়ে নিয়েছি। জল দিয়ে এবার এই জলটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি মাছের ওপরে। এবার এই মাছটা ধরতে গেলে সেদ্ধ হবে। লবণ দেওয়া হয়ে গেছে, আর অন্য কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে আমি একটু মাছটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে হতে দেব। আমি এক্সট্রা একটু অ্যাডিশন করব এক চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। একটু কাঁচা তেলের ফ্লেভারটা তো ইলিশ মাছের সাথে খুব ভালো যায়। কাঁচা লঙ্কা, কাঁচা তেল এগুলোর ঝাঁঝটা কিন্তু ইলিশ মাছে খুব ভালো যায়। সেই জন্য সামান্য একটু কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট প্রথমে ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর তারপরে আমি ঢাকাটা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব। যেহেতু ইলিশ মাছ একটু নরম প্রকৃতির মাছ, খুব বেশিক্ষণ রান্না করার তো প্রয়োজন নেই, সেই জন্য প্রথম পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি হাই হিটে। তারপরে এটাকে উল্টে দিয়ে আবার গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়েছি। ঝোলটা যতক্ষণ না একটু গামাখা হয়ে আসছে, একদম পাতলা ঝোল হবে না, একটু হালকা গামাখা থাকবে। আবার একটু মাছটাকে উল্টে দিয়ে আরও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। মোটামুটি আমি মিনিট পনেরো মাছটাকে কুক করেছি, যাতে মাছটার ঝোলটা একদম গামাখা হয়, একদম জল জলে না থাকে, আর মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। মাছের যে রস, মাছের যে তেল, সেটা যেন ঝোলের মধ্যে ভীষণভাবে মিশে যায়। এই রান্নাটার এটাই কিন্তু বিশেষত্ব। তৈরি হয়ে গেছে মাছের পানিখোলা, ইলিশ মাছের পানিখোলা। রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন। আমাকে যারা বিশ্বাস করেন আর যারা একদমই এক্সপেরিমেন্ট করতে চান না আমার বাড়ির লোকজনের মতো, তারা নাইবা করলেন ইলিশ মাছের ঝোল, ঝাল বা দই ইলিশ ভাপা এগুলো দিয়েও খেতে পারেন। এগুলো তো আমাদের রেসিপি। তবে যদি যারা এক্সপেরিমেন্ট করতে চান অবশ্যই একটু এটা করতে পারেন। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিলাম ওপর থেকে ছড়িয়ে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। নতুন যারা দেখছেন ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক।